আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো দেশি হাঁসের ভুনার সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। রান্নার জন্য এখানে একটি পাতিহাঁস বা দেশি হাঁস আগে থেকে কেটে কুটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন, টুকরোগুলো আমি বেশি বড় বা বেশি ছোটো করিনি, যেহেতু পাতিহাঁসে এমনিতে অনেক চর্বি থাকে, রান্নার পরে অনেক ছোটো হয়ে আসে, সেজন্য এর থেকে আর ছোটো করিনি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ বা কোয়ার্টার কাপ সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করবো, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, যেহেতু ভুনা করব পেঁয়াজটা একটু বেশিই লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এখন এর সাথে অ্যাড করে দেব কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার কারণে আস্ত মশলা থেকে খুব সুন্দর ফ্লেভার বের হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো শুকনো মশলা, সেজন্য সামনে একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন একটু নেড়ে নেব। দিয়ে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দেব 1 চা চামচ হলুদ গুঁড়া, দেব 1 চা চামচ জিরা গুঁড়া। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। এখন নেড়েচেড়ে হাঁসের মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারির স্বাদ নির্ভর করে কষানোর উপর, যত ভালোভাবে তরকারিটা কষিয়ে নেওয়া হবে তরকারির স্বাদ তত বেশি বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা দেশি হাঁস, সিদ্ধ হতে এমনিতেই অনেক টাইম লাগে। ঢাকা দিয়ে এখন মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ঢাকনা তুলে মাংসটা একটু নেড়ে দিয়েছি যেন সবগুলো মাংস সমানে সেদ্ধ হয়। আবারও ঢেকে দিলাম। কয়েকবার ঢাকনা তুলে মাংসটা নেড়ে দিয়েছি। দেখুন এই পর্যায়ে মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে এর সাথে ঝোলের পানি অ্যাড করব। আমি এখানে নর্মাল পানি অ্যাড করছি, চাইলে আপনারা ফুটানো পানিও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে আসবে। দেখুন ঝোলের পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। শীত আসলে হাঁসের মাংস খায় না এরকম মানুষ খুবই কম আছে। আপনারা যারা হাঁসের মাংস খেতে চান সেক্ষেত্রে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা ট্রাই করতে পারেন, খেতে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ঢাকা তুলে এখন একটু নেড়ে দেবো। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম হিটে করে দিয়েছি। রান্নাটা আমি মিডিয়াম হিটে রেখে কমপ্লিট করব। বন্ধুরা, এই পর্যায়ে হাঁসের মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও অনেকটাই টেনে এসেছে, দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু এর সাথে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছিলাম। ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে সেজন্য আর দেখাতে পারিনি। লবণটা চেক করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের দেখাবো। হাঁসের মাংস ভুনার ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার ছিল। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল রেসিপিটি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।